আসসালামু আলাইকুম everyone, eagle agency থেকে আমি জোবাইদা মিতু সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আপনারা সবাই অবগত আছেন আমাদের একটা ছয়তলা বিশিষ্ট প্রতিষ্ঠান আছে যেখানে একদম বাড়ি নির্মাণের যা যা অ্যাক্সেসরিজ দরকার সবগুলো ডিসপ্লে করা আছে এবং ওখান থেকে আপনারা কিন্তু পারচেসও করতে পারেন। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব সব ধরনের প্রোডাক্টের একটু একটু ধারণা দেওয়া আপনাদেরকে। চলুন শুরু করি। শুরুতেই দেখাচ্ছি লাক্সারি ডিজাইনের বক্স ক্যাবিনেট basin. এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো নিচের পোর্শনটা আমরা বানিয়েছি কিন্তু কাঠ দিয়ে, সেগুন কাঠ, আর উপরের পোর্শনটাই আপনারা পেয়ে যাবেন গ্রানাইট অথবা মার্বেল। এছাড়াও এখানে যে মিররটা ব্যবহার করেছি আমরা, এই মিররটা কিন্তু এলইডি মিরর। তো আপনারা কিন্তু এলইডি লাইট চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। এছাড়াও কালার ডিজাইন কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই সাইডে আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে, কিন্তু হিউজ কালেকশন আছে। আর কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এর জন্য আমি একটু এই মিররটা ওপেন করে দেখাই। মিররের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোরেজ, আর বাইরের থেকে আপনারা মিরর পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এটার যে টপটা আছে, এই টপটা চাইলে আপনারা কিন্তু চেঞ্জ করেও নিতে পারেন আমাদের থেকে। এই কালারটা খুবই সুন্দর। এছাড়াও দেখেন এই পিঙ্কের মধ্যেও একটা আছে। সো দেখেন এটা একটা পিঙ্ক কালার মধ্যে, এটাও কিন্তু ক্যাবিনেট বক্স basin, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও এরকম হিউজ হিউজ কালেকশন আছে যেগুলো আমরা ডিজাইন বলেন, কালার বলেন, সাইজ বলেন, সব কিন্তু চেঞ্জ করে করে দিতে পারবো, কারণ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। যারা যে ডিজাইন চান, যার ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা সব কিছু প্রোভাইড করে থাকি। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই টপ basin গুলোর জন্য অথবা ডাইনিং basin গুলোর জন্য। এছাড়াও আমাদের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন ম্যাচিং commode আর basin. যারা হচ্ছে নিজের ওয়াশরুমটাকে খুব সুন্দর করে সাজাতে চান, তারা কিন্তু এই ম্যাচিং commode আর basin গুলো পারচেস করতে পারেন। নিজের ওয়াশরুমটাকে দিতে পারেন একটা লাক্সারি ভাইব। এগুলো খুবই সুন্দর আর এগুলো কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়া ফ্রি। আপনাদের কাছে আরো পেয়ে যাবেন বাথরুম অ্যাক্সেসরিজ। বাথরুম অ্যাক্সেসরিজ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর ম্যাচিং ম্যাচিং করা tissue holder, liquid hand shower holder, এছাড়া হচ্ছে সোপ হোল্ডার, এছাড়াও টাওয়ার হোল্ডার, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা ব্রাশ হোল্ডার সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা কিন্তু ম্যাচিং করে করেও পারচেস করতে পারবেন। দেখেন এখানে কিন্তু ব্ল্যাক, তারপর হচ্ছে গোল্ডেন, সিলভার, অ্যাশ কালার, অনেক কালার, অ্যান্টিক কালার, অনেক কালারের কিন্তু ভ্যারিয়েশন আছে আমাদের কাছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা আপনারা ম্যাচ করে করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরো পেয়ে যাবেন টপ basin, যেগুলো কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এছাড়াও এগুলো কিন্তু অনেক ডিজাইনেবল, এগুলো ব্যবহার করলে কিন্তু একটা লাক্সারি ভাইব দিবে। অনেক অনেক সুন্দর অ্যান্টি ব্যাকটেরিয়া ফ্রি এই টপ basin গুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন।
তারপর দেখাচ্ছি শাওয়ার বক্স মিক্সার, এগুলোও কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এগুলোও কিন্তু একদম রেডি ওয়াশরুমে আপনারা ব্যবহার করতে পারেন। এটা কয়েক বছর পর আপনাদের যদি ব্যবহার করতে না ইচ্ছা করে, এটা কিন্তু খুব ইজি ভাবে খুলে আপনারা অন্য একটা ইউজ করতে পারবেন। এগুলোও কিন্তু বিভিন্ন কালারের আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখন আমি দেখাবো হচ্ছে ওপেন শাওয়ার প্যানেল, যেটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা রেডি ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। অনেকেই টেনশন করেন যে আমার ওয়াশরুমটা রেডি আছে, এগুলো আবার ভেঙে এটা সেট করতে হবে কিনা। না, এটা কিন্তু রেডি একদম, আপনারা কিন্তু জাস্ট বসিয়ে দিবেন রেডি ওয়াশরুমে। আর এগুলোর কিন্তু খুবই কার্যকারিতা আপনারা জানেন যে এগুলোর পানির ফ্লো কিন্তু চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন, দেখতেও খুবই স্মার্ট। এগুলো কিন্তু আপনারা আপনাদের ওয়াশরুমে খুব ইজিলি সেট করতে পারবেন। যারা নিজের ওয়াশরুমটাকে neat and clean and dry রাখতে চান তাদের জন্য কিন্তু ওয়াল হ্যাং commode গুলো একটা বেস্ট চয়েস হতে পারে। ওয়াল হ্যাং commode গুলো ব্যবহার করলে কিন্তু এটা হ্যাং করার জন্য আপনারা কিন্তু নিচের জায়গাটা আপনারা খুব সুন্দরভাবে মুছে রাখতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এগুলো বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের কিন্তু ওয়াল হ্যাং commode আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু ইগল আমেরিকান ব্র্যান্ডের আছে, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনারা প্রোডাক্ট হ্যাং করতে পারবেন ওয়াশরুমে। এছাড়াও হ্যান্ড শাওয়ার পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন শেপের। এছাড়াও আমাদের কাছে কিন্তু আছে দেখেন উজু basin. এগুলো কিন্তু উজু basin গুলো এখন কিন্তু খুবই ট্রেন্ডে আছে, সবাই উজু basin গুলো ব্যবহার করে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এখন আপনাদেরকে দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ। আমি শুরুতেই দেখাবো গ্যাস বার্নার। আমাদের এই গ্যাস বার্নারগুলো কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু ইগল আমেরিকান ব্র্যান্ডের। এগুলো ব্যবহার করলে আপনারা কিন্তু 10 থেকে 25% গ্যাস সেভ করতে পারবেন। আর এখানে কিন্তু আছে দেখেন সেফটি ভালভ, এগুলো কিন্তু দুর্ঘটনা থেকে আপনাকে সেভ করবে। এই সাইডে একটু চলে আসেন, এই সাইডে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে গ্যাস বার্নারের পাশাপাশি আপনারা ইলেকট্রিক চুলাও পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই একটি ইউনিক সিস্টেম বলতে পারি, আপনারা কিন্তু এগুলো ব্যবহার করলে সবকিছু একসাথেই পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই সাইডে দেখাবো কিচেন হুড, এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল, টাচ অথবা সেন্সরের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই সাইডে দেখাচ্ছি স্মার্ট সিঙ্ক। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের স্মার্ট সিঙ্ক গুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে কিন্তু ওয়াটার ফিল্টারও পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ডিজিটাল, এটা কিন্তু গরম ঠান্ডা বোধ পানি আপনারা একদম ফিল্টার করে পেয়ে যাবেন। এই সাইডে একটু দেখাই, আছে আমাদের কাছে কিচেন চিমনি, এগুলোও কিন্তু আপনার ভয়েস সেন্সর অথবা টাচের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তারপরে দেখাচ্ছি গিজার। এই শীতের সময় কিন্তু গিজার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমাদের কাছে কিন্তু আসলে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দেশের কিন্তু গিজারও পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু আমাদের কাছে লো বাজেটের সিঙ্কও পেয়ে যাবেন, যার যেরকম বাজেট আমাদের কাছ থেকে কিন্তু আমার পারচেস করতে পারবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো প্রোডাক্টটি আপনারা বেছে নিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ওয়াটার হিটার, এগুলো কিন্তু আদিবা ব্র্যান্ডের, ইটস মিন হচ্ছে এটা আমাদেরই ব্র্যান্ড। এখানে কিন্তু আপনারা 6 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আমরা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি।
আমাদের কাছে আরও কিন্তু পেয়ে যাবেন লং basin, এগুলো কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। এগুলোর কালারগুলো দেখেন, এক একটার থেকে এক একটা সুন্দর, ডিজাইনও কিন্তু খুবই ইউনিক ইউনিক আছে। এগুলো আপনারা ম্যাচিং করে কিন্তু ওয়াশরুম অথবা basin এ ব্যবহার করতে পারেন। যারা এখন পর্যন্ত আমাদের প্রোডাক্ট কিনেনি এবং আপনার কুপনটি সংগ্রহ করেনি তাদেরকে বলবো সময় কিন্তু একদমই কম, আজই চলে আসুন আপনার প্রোডাক্টটি কিনে বুঝে নিন আপনার কুপন। সো যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন দেশ বা প্রবাসী বসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন। এছাড়াও ইগল এজেন্সি সম্পর্কে আরেকটি ইনফরমেশন আমরা দিয়ে দিই, সেটা হচ্ছে ইগল এজেন্সির 10 বছর পূর্তি উপলক্ষে আমরা কিন্তু একটা র্যাফেল ড্রর আয়োজন করেছি, এটা সবাই অবগত আছেন। সেই র্যাফেল ড্র কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে জানুয়ারির 7 তারিখ 2026-এ। আপনারা র্যাফেল ড্রর দিন সবাই চলে আসবেন। র্যাফেল ড্রতে কিন্তু 100+ পুরস্কার আছে। প্রথম পুরস্কারটি কিন্তু থাকবে একটা মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার থাকবে ফ্রিজ, তৃতীয় পুরস্কার থাকবে একটা এলইডি টিভি। সো আপনিও হতে পারেন কিন্তু লাকি পার্সন।